শিক্ষকতা একটা পেশা, কিন্তু একই সাথে শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। সেই কারণে সমাজে তাদের মর্যাদা, তাদের বেতন স্কেল, তাদের সুযোগ সুবিধা, এগুলোকে আমাদের এমন ভাবে মূল্যায়ন করতে হবে যাতে করে আমরা আমাদের দেশ এবং জাতিকে নতুন করে গঠন করতে পারি। তাদের যদি সকল ব্যবস্থাবলী না হয়, তাহলে আমরা শিক্ষা ব্যবস্থাকে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় দাঁড় করাতে পারবো না। ফলে আমরা যদি শিক্ষা ব্যবস্থাকে একটা মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থায় পরিণত করতে চাই, আমাদের সমস্ত নতুন প্রজন্মকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে চাই, আগামী বিশ্বের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের পুরো জাতি জনগোষ্ঠীকে প্রস্তুত করতে চাই, তাহলে সবার আগে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। আর শিক্ষাকে গুরুত্ব দেওয়া মানে হচ্ছে যারা শিক্ষা দিবেন সেই শিক্ষকদের গুরুত্ব দেওয়া, তাদের সম্মানজনকভাবে বাঁচা, তাদের যে বাস্তব প্রয়োজন সেগুলো মেটানো এবং তাদেরকে বাস্তবে মর্যাদার আসনে অধিষ্ঠিত করা, এটা হচ্ছে এখন রাষ্ট্রের কর্তব্য। এই কারণে আমরা সবসময় বলেছি শিক্ষকদের আলাদা বেতন স্কেল এবং পদমর্যাদা তৈরি করতে হবে। শিক্ষকতা কেবল একটি পেশা নয়, এটা পেশার চাইতে বড় কিছু। আমরা আপনাদের সাথে বসবো, বসে আপনারা মাননীয় উপদেষ্টার সঙ্গে বসবেন।
2 মিনিট, 2 মিনিটের জন্য আমরা একটু কথা বলতে চাই। আমরা আপনাদের দাবির সাথে পূর্ণ একত্রতা ঘোষণা করেছি অনেক আগে। আপনারা জানি আমাদের সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ এসেছিল না কালকে? আমাদের সকলের এই সম্মতির কারণেই সরকার এখন কিছুটা তারা বুঝতে পারছে যে এই দাবি আদায় না করে আপনারা রাজপথ ছাড়বেন না। কথা ঠিক আছে তো? প্রয়োজনে আপনাদের সাথে আমরা রাজপথে এসে বলবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে এই সরকার যেটা আছে, এই সরকারকে এই ক্ষমতায় বসিয়েছে কারা? আমরা সবাই মিলে এই সরকারকে বসিয়েছি। সুতরাং ওনারা আমাদের কথা শুনতে হবে, আমাদের সাথে আলোচনায় বসতে হবে। এখন যেহেতু শিক্ষা উপদেষ্টা একটা দায়িত্ব দিয়েছেন, সাকিব ভাই এবং আমি এসেছি ওনার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে যারা নেতৃত্ব পর্যায়ে আছেন তারা যদি একটু আসেন, আমরা একটু আলাদা করে একটু কথা বলি। কথা বলে
আমাদের দুজন সম্মানিত রাজনীতিবিদ এসছে। আমরা আমাদের মেসেজ, আমাদের রাজনীতিবিদ, আমাদের মঞ্জু ভাই এবং আমাদের সাকি ভাইকে আমরা বলে দিচ্ছি যে আমাদের তিনটা দাবি তিনটায় মানতে হবে। বাড়ি ভাড়া, আমি আমাদের মঞ্জু ভাই এবং সাকি ভাইকে উপদেষ্টার সাথে বৈঠক করেছি। এই বৈঠকে শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবের নেতৃত্বে আমরা বলছি 20% উভয় পক্ষ 20% বাড়ি ভাড়ার ব্যাপারে আমরা একমত হওয়ার ব্যাপারে তারা কিন্তু হিসাব নিয়েছে। 45% বাড়ি ভাড়া দাবি করিনি। কাজেই এক নাম্বার দাবি হলো 20% বাড়ি ভাড়া দিতে হবে, 1500 টাকা মেডিকেল ভাতা দিতে হবে, আর কর্মচারীদের যারা শুধু কর্মচারী আছে তাদেরকে আমরা 75% উৎসব ভাতা দাবি করেছি। এই তিনটা দাবি।
দেখুন, আমরা সেটা হচ্ছে যে আমরা রাজনীতি করি, আমি গণসংহতি আন্দোলন করি, মঞ্জু ভাই এবি পার্টি করে। আমরা সাধারণভাবে শিক্ষকদের দাবি দেওয়ার আন্দোলন করতে এর আগেও সমর্থন জানিয়েছি, আমাদের দলের পক্ষ থেকে আপনাদের সাথে সমর্থন করা হয়েছে। এখন আপনারা যে আন্দোলন করছেন, এই আন্দোলনটা যাতে একটা পরিণতিতে যায় তার জন্য আমরা আসলে উদ্যোগ নিই। এ বিষয়ে আমরা নিজেরাই আপনাদের সাথে কথা বলতে এসেছি, তেমনি আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি যে তারা আসলে কি চাচ্ছেন। আমরা ভেবেছি যে আমরা একটা উদ্যোগ নিয়ে এখানে কোনো সমাধান কিংবা দ্রুত এটা যৌক্তিক পরিণতি আনা যায় কিনা, এটা আমাদেরকে কেউ দায়িত্ব দেয়নি। আমরা যেহেতু আপনাদের সাথে আপনাদের দাবি জানি, আপনাদের আন্দোলনের সাথে আমাদের সংহতি আছে, আপনাদের আন্দোলন যাতে একটা যৌক্তিক পরিণতিতে যায় সে বিষয়ে ইতিমধ্যে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে কথা বলেছি। সেখান থেকে তাদের যে সেটা নিয়ে আমরা ভেবেছি আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা বলবো এবং আপনাদের যে মতামত সেটা আবার আমরা
রাস্তা থেকে উঠতে হলে উপদেষ্টাদের আসতে হবে আমাদের কাছে, আমাদেরকে রাস্তায় নামাতে তারা।
সেই হিসেবে আমরা আপনাদের নেতৃত্বের সাথে বসতে চেয়েছি। এখন আপনারা যদি বসেন তাহলে হবে, আর আপনারা ইতিমধ্যে যে তিন দফায় অনড় আছেন সেখানে যদি অবস্থান নেন, সেই দাবি আমরা জানিয়ে দেব। ধন্যবাদ।